তোমরা কি 2018-19 সালের দিকে Free Fire খেলছো? হ্যাঁ, তোমাদের কি বলতেছো? তোমরা কি ডেঞ্জার জোন দেখছো Free Fire? তোমরা কি পয়জন জোন দেখছো, নাকি তোমরা গ্লাইডার দেখছো? তোমরা এখনকার নতুন প্লেয়ার হইতে পারো গেমের ভিতরে, কিন্তু তোমরা ওই দিনের কথাগুলো জানো না। 18-19 সালের দিকে Free Fire কী চলতো, কীরকম সেই গেমটা ছিল, আমরা কীভাবে গেম খেলতাম, গেমের ভিতরে আরও অনেক কিছু ছিল যেটা এখন Free Fire বর্তমানে নাই। তো কী কী ছিল, কী কী এখন গেম থেকে উধাও হয়ে গেছে, এটা নিয়ে আজকের ভিডিও। এখন আর Free Fire এর ভিতর আগের মতন গ্লোয়ালের সিস্টেমটা নাই। আগে এখন কিন্তু বর্তমানে গ্লোয়াল নামার সাথে সাথে তোমরা কিন্তু গ্লোয়াল পেয়ে যাচ্ছ, অ্যান্ড একটা ক্লিক করার সাথে সাথে গ্লোয়াল পেয়ে যাচ্ছ। হাইস্ট 10 থেকে 12টা গ্লোয়াল তোমরা কালেক্ট করতে পারো। আগে কিন্তু এরকমটা ছিল না, আগে ছিল আনলিমিটেড ওয়াল, আর আমরা এই ঘরে দুইটা ওয়াল, আরেক ঘরে একটি ওয়াল, আরেক ঘরে আরেকটি ওয়াল, এমনি ওয়াল মানে কুড়িয়ে কুড়িয়ে ওয়াল কালেক্ট করতাম। তোমরা কি গ্লাইডার দেখছো? তোমরা কি বিআর র্যাঙ্কের ভিতর গ্লাইডার দিয়ে উঠছো? এখন কিন্তু বর্তমানে Free Fire এ গ্লাইডার নাই, তোমরা কিন্তু বিআর র্যাঙ্কে গ্লাইডার পাবেন। আমরা সেই দিনের প্লেয়ার, আমরা সেই দিনে গ্লাইডার দিয়ে উঠছি। আমরা এই যে সারবোর্ড, যে সারবোর্ড কি তোমরা পিকে টিকে এইদিকে ওইদিকে মাটির উপর দিয়ে চালাইতে পারছো বিআর র্যাঙ্কে? না, কারণ এখন বর্তমানে নাই। তোমরা কীভাবে চালাবা? তোমরা এই দিনের কথা কি মনে আছে? তোমাদের গেমে তো রেড ডাম দেখছো, যে টিভি রিমন ভাই রেড ডাম ফুটে ফুটে গ্র্যান্ড মাস্টার রিজন পোস্ট দিত, গ্র্যান্ড মাস্টার উঠতো, তাকে নিয়ে কত কন্ট্রোভার্সি হতো। তোমাদের কি সেই দিনের কথা মনে আছে? আচ্ছা, বিশেষ করে যে আমাদের পিকে নিচে যে ব্রিজটা ছিল, এই ব্রিজের কথা তোমাদের মনে আছে? যে ব্রিজের নিচে আমরা সকল ওল্ড প্লেয়াররা র্যাঙ্ক পোস্ট করতাম। এরকম কোনো ওল্ড প্লেয়ার না যে এই ব্রিজের নিচে র্যাঙ্ক পোস্ট না করছে, মানে হিরোইক যাওয়ার জন্য এই ব্রিজের নিচে যে লুকায় না থাকছে, এরকম কোনো প্লেয়ার নাই। আচ্ছা, তোমরা কি Free Fire ফ্যাক্টরির সাথে নিয়ে মেয়ে কি ফ্রি ফাইট করছো? এখনকার ফ্যাক্টরি আর আগে ফ্যাক্টরি কিন্তু অন্যরকম ছিল। এখন কিন্তু ফ্যাক্টরির ভিতর দিয়ে নিচে নামা যায়, কিন্তু আগে এরকমটা ছিল না। ফ্যাক্টরির ভিতর দিয়ে নিচে নামা যাইতো না। আগে আমরা ক্লাকের একটা নিতাম, ফ্যাক্টরির সাথে নেমে ফিস্ট ফাইট করে ইয়ারডপ বাউন্টি নিয়ে যেতাম, যাই একবার গান পাইতো সেই অনেকগুলো কিল পাইতো। আচ্ছা, তুমি নদীতে কখনো র্যাঙ্ক পোস্ট করছো? না, করোনি। আজকে আমি এরকম আগের ওল্ড স্মৃতি মনে করে দিব যে এগুলো শোনার পরে হয়তো তুমি অনেকটা ইমোশনাল হয়ে যেতে পারো। আগে এই কথাগুলো শোনার পরে হয়তো ভাবতে পারো যে আদৌ কি গেমের ভিতরে এরকম জিনিস ছিল, এটা কি সম্ভব, এরকম জিনিস ছিল Free Fire এর ভিতরে? এরকম যারা তোমাদের নিউ প্লেয়ারদের মনে হতে পারে, কিন্তু না, বাস্তবে সেইগুলো ছিল। আমরা সেই সময় খেলতাম, অনেক কিছুই ছিল সেই সময়। সেই সময় ছিল পয়জন জোন, যে জোনের ভিতরে পড়লে তোমাদের বেস অটোমেটিক মানে নষ্ট হয়ে যেত, তোমাদের বেস অটোমেটিক নষ্ট হয়ে যেত। এখনকার গেমের ভিতরে রিপেয়ার কিটও তো কিন্তু গেমের ভিতর নাই, মানে যে বেস রিপেয়ার কিট করেন 3-র বেস থেকে 4-এর বেস করে, এরকম একটা রিপেয়ার কিট গেমের ভিতরে বড় সড়ো পড়ে থাকতো, 3-র বেস থেকে 4-এর বেস, 4-এর বেস থেকে সাদা বেস করে দিত, ঠিক আছে, এরকম ছিল। আগে ছিল গেমের ভিতরে ডেঞ্জার জোন, যেই ডেঞ্জার জোন আসলে সবাই দৌড়ে ঘরের ভিতরে যাওয়ার চেষ্টা করতো। যদি একবার ডেঞ্জার জোন পড়তে পারে তাহলে তোমরা সঙ্গে সঙ্গে সেখানে বুম ফুটে মারা যাবা। তোমরা কি এই দিনের কথা মনে আছে? আর এখনকার বর্তমানে কিন্তু ক্যারেক্টারগুলো সবগুলো কিন্তু ফ্রিতে দেয়। আগে ছিল ক্যারেক্টারের কি হাইপ ভাই, এটা কিন্তু ভাই বলে বোঝানোর মতো না। আগে ছিল Free Fire ক্যারেক্টার খুবই হাইপ। যে ডিজে আলোকটা যদি আমাদের একটা সিএস র্যাঙ্ক বা বিআর র্যাঙ্কে আমাদের টিমমেট হিসেবে একটা ডিজে আলোক পড়তো, আমরা ধরে নিতাম 50% যে এই ম্যাচ বুইয়া আসবেই, কারণ আমাদের ম্যাচ আছে প্রো প্লেয়ার ডিজে আলোক। আগে বান্ডেলের যে একটা হাইপ ছিল, যে ভালো একটা কাটানার স্কিন, আগে কাটানার কথা ভাই বললেই নয়।
আগে কাটানা ধরার স্টাইল ছিল অন্যরকম, আগে কাটানা ছিল খুবই রেয়ারলি। একটা কাটানা নিয়ে যদি কেউ লবিতে আসতো তাকে ধরে নেওয়া হতো সে একটা প্রো প্লেয়ার, সেইজন প্রো প্লেয়ার। আর এখন তোমরা বর্তমানে যে আমাদের নতুন নতুন প্লেয়ার M1 NX, Xerox FF, এস্টা 10 এদের গেম প্লে দেখো। আগে ছিল Free Fire এর সব থেকে ভালো গেম প্লে করতো এসকে সাব্বির বস, যার গেম প্লে পুরো Free Fire এর যত প্লেয়ার আছে সবাই আজকে এসকে সাব্বির বসের গেম প্লে দেখতো। তাকে Free Fire king বানা হতো এসকে সাব্বির বসকে। সে ছিল region top 1, grand master, region top 1, India সার্ভারের প্লেয়ার এসকে সাব্বির বস। হয়তো এখন এসকে সাব্বির বসকে কেউ চিনে না, নতুন প্লেয়ার যারা আছে এসকে সাব্বির বসকে তোমরা কি চিনো ভাই? কমেন্ট সেকশনে একবার বলতো ভাই, এসকে সাব্বির বসকে কয়জন চিনো? আমরা সেই দিনের প্লেয়ার যেদিনকে এসকে সাব্বির বস Free Fire এ এক্সিমিনের খুবই খুবই ক্রেজ ছিল। সেই সময় 18, 19, 20-এর দিকে এক্সিমিনের খুবই ক্রেজ, এক্সিমিন পাইলি ম্যাচ উইন, এত পাওয়ারফুল ছিল এক্সিমিন গানটা। সেই সময় ছিল ফেমাসের অনেক পাওয়ার। এখন বর্তমানে ফেমাস কেউই ইউজ করে না, আগে কিন্তু সবাই ফেমাস ইউজ করতো। আগে গেমের ভিতরে লুডো আসতো, লুডো গেম আসতো গেমের Free Fire এর ভিতরে লুডো খেলে খেলে আমরা নতুন নতুন ডাবল রেট অফ ফায়ার গান অনেক ভালো ভালো আইটেম নিতাম। তোমরা কি Free Fire এ কখনো অ্যাড দেখে দেখে ডায়মন্ড ক্লেম করতে পারছো? আমরা সেই সময়কার প্লেয়ার, আমরা 19-18 দিকে অ্যাড দেখে দেখে Free Fire এ ডায়মন্ড ক্লেম করতাম। এখন Free Fire এ এইগুলো কিন্তু স্বপ্নের মতন মনে হবে যে যারা যারা নতুন Free Fire প্লেয়ার আছে তার কাছে এটা স্বপ্নের মতন মনে হতে পারে, কারণ অ্যাড দেখে দেখে Free Fire আবার ডায়মন্ড কবে দিচ্ছে ফ্রিতে। কিন্তু আমাদের সেই সময় অ্যাড দেখে দেখে ডায়মন্ড ফ্রিতে দিত। আমাদের যে Free Fire ভিতরে কেক আছে, এই কেকগুলো কিন্তু ইউজ করার পরে লবিতে যাওয়ার পরে ওই সময়কার টাইমে ডায়মন্ড দিত, 2 ডায়মন্ড, 3 ডায়মন্ড, 4 ডায়মন্ড, 5 ডায়মন্ড করে দিত। আর বর্তমানে দেয় গোল্ড, 50 গোল্ড হাইস্ট। সেই সময়কার দিন আমাদেরকে দিত ডায়মন্ড। তোমরা কি রিডিম কোড পাইছো কখনো? যে রিডিম কোড দিয়ে আমরা ভালো ভালো ব্যাটের স্কিন, প্যারাঙ্গের স্কিন, প্যান্টের স্কিন নিতে পারতাম ফ্রিতে। তোমরা কি রিডিম কোড পাইছো কখনো? বলতে পারবা যে আমরা Free Fire এ রিডিম কোড পাইছি? তোমরা কি কখনো ইন্ডিয়া সার্ভারের সাথে গেম খেলছিলা? সেই ইন্ডিয়া সার্ভারের ছোটো ছোটো বাচ্চাদের কথাগুলো শুনছিলা, ভাই মুঝে ডিজে আলোক দিয়ে দো। ভাই সেই দিনের কথাগুলো মনে পড়লে এখনও ভাই মনে হয় যে আবারও যদি গেমটা সেরকম হয়ে যেত, ইন্ডিয়া সার্ভারের সাথে গেম খেলতে পারতাম, তাদের সেই আগের কথাগুলো শুনতে পারতাম, ভাই মুঝে ডিজে আলোক দিয়ে দো। ইন্ডিয়ার সেই ছোটো ছোটো পোলাপান বলতো ভাই মুঝে ডিজে আলোক দিয়ে দো। ভাই কতই না ভালো লাগতো সেই সময়কার দিনে গেম খেলা। সেই সময়কার দিনে ছিল আমাদের ওল্ড পিকে, বর্তমানে আমাদের ইমোশন। সেই ওল্ড পিকে এখন Free Fire এ নাই। আমার যে ক্লক টাওয়ারটা আছে, এই ক্লক টাওয়ার কিন্তু আগে ছিল না Free Fire এ। এই ক্লক টাওয়ার জায়গায় ছিল হাঙ্গার। হাঙ্গার ছিল খুবই বিশাল লম্বা চওড়া একটা জায়গা নিয়ে একটা হাঙ্গার ছিল, এখানে ছিল না কোনো ক্লক টাওয়ার। এখন বর্তমানে এখানে ক্লক টাওয়ার আছে। আচ্ছা, তোমরা কি Free Fire এ ইনকিউবেটার দেখছো? সেই ইনকিউবেটার ছিল পুকার MP40, হলুদ পুকার, গ্রিন পুকার, এইগুলো ছিল পুকার MP40। এক সিজন আসতো ছেলেদের ড্রেস আপ, মেয়েদের ড্রেস আপ, আরেক সিজন আসতো গান স্কিন, P90, পুকার MP40, এরকম জিনিস আসতো। আচ্ছা, তোমরা কি পিঙ্ক ডায়মন্ড দেখছো? এই পিঙ্ক ডায়মন্ড দিয়ে কত ভালো ভালো আইটেম আমরা ফ্রিতে নিতাম। শুধুমাত্র এক ডায়মন্ড খরচ করলে আর পিঙ্ক ডায়মন্ড জমাইলে ফ্রিতে কালেক্ট করলে আমরা কত ভালো ভালো জিনিস ফ্রিতে নিতাম। তোমাদের কি সেই দিনের কথাগুলো মনে আছে যেদিন গেমের ভিতরে বরফ পড়ছিল, গেমের ভিতরে স্নোফল হয়েছিল, সেই প্রথমকার দিকে যে গেমের ভিতরে স্নোফল হয়েছিল, সেই বরফের দিনগুলো মনে আছে তোমাদের?
তোমাদের সেই ওল্ড ওল্ড ইউটিউবারদের কথা কি এখনও মনে পড়ে? যখন রাইস্টাররা গেম প্লে করতো, জ্ঞান সুজনের লাইভ স্ট্রিম দেখতাম সারাদিন, শুধুমাত্র একটা উইকলি পাওয়ার জন্য। উইকলি পাওয়ার লোভে আমরা সারাদিন জ্ঞান গেমিংয়ে লাইভ স্ট্রিম দেখতাম, রাইস্টারের গেম প্লে দেখতাম, কত ভালোই না লাগতো। এসকে সাব্বির বছর কত হাইপ ছিল, এসকে সাব্বির বছর গেম প্লে প্রতিনিয়ত দেখতাম, না দেখলে ভালোই লাগতো না। তুমি কি সেই দিনের কথা মনে আছে আজও? আমরা একটা ম্যাচ Free Fire খেলার জন্য কতই না কষ্ট করতাম। আমাদের সেই সময় ডিভাইস ছিল খুবই লো ডিভাইস, আমরা খুবই লো ডিভাইস দিয়ে খেলতাম। এখন 50% পোলাপানদের কাছে দেখবেন আইফোন আছে, বাড়িতে বাড়িতে ওয়াইফাই আছে, তাদের জন্য গেম খেলা খুবই ইজি, তারা ফ্রি স্টাইল ওয়ান ট্যাপ খেলতেছে, মানে এখন গেম খেলা খুবই ইজি। আর আমরা সেই সময়কার প্লেয়ার যাদের সেই সময় প্রায় 90% পোলাপানদের কাছে 1 থেকে 2 জিবি র্যামের ফোন, খুবই লো ডিভাইস। আর সেই সময় আমরা এমবি ভরতে পারতাম না, গেম খেলাটা খুবই টাফ ছিল। তাও অনেক কষ্ট করার পরও প্রতিনিয়ত গেম খেলতাম, একটা দিন গেম না খেললে আমাদের দিনই কাটতো না। আর সেই দিনের পোলাপাইন আমরা আর এখন বর্তমান ধরতে গেলে গেমই খেলি না। সেই সময় এতটা অ্যাট্রাকটিভ ছিলাম যে Free Fire ভিতরে একটা ম্যাচ না খেলে আমাদের ভালো লাগতো না। আর এখন আমরা বর্তমানে গেম খেলি না, এখন আমাদের কাছে ভালো ডিভাইস আছে, ভালো সব কিছু থাকলেও এখন আমরা গেম খেলি না, কারণ আমরা গেমের ভিতরে ওই রকম ভালো লাগতেছে না। কারণ আমরা আগে গেমের ভিতরে যেই জিনিসগুলো দেখছিলাম, আমাদের যে emotional old PK, old glider, old poison zone, old danger zone, old emote system, যেই ইমোট সিস্টেম আমরা একবার ইমোট দিয়ে মেডকিট করতে পারতাম, আমাদের কত না ভালো লাগতো সেই সময়কার দিনে। এখন বর্তমানে তো সকল ক্যারেক্টার ফ্রিতে দিচ্ছে। আগে ক্যারেক্টার যে একটা হাইপ ছিল, যদি আমার কাছে ক্রোনো থাকে এবার ম্যাচ উইন, কারণ আমার কাছে ক্রোনো আছে, আমার কাছে আলাদা একটা পাওয়ার আছে। এখন সবার কাছে সেম পাওয়ার, সেম অ্যাবিলিটি, তো গেমের মধ্যে ওই রকম মজা নাই। আগে যে একটা শো আপ করতাম, মানে ভালো ভালো ড্রেস আপ নিয়ে যে একটা শো আপ করতাম, ধীরে ধীরে সব রিটার্ন দিয়েছে। যেমন হিপ হপ বান্ডেল, যেগুলো সবার একটা ইমোশন ছিল, সেই হিপ হপ বান্ডেল পর্যন্ত Free Fire return করে দিয়েছে। তারপর তাদেরকে আবার গোল্ডেন হিপ হপ ব্যাক দিয়ে দিছে। তো এরকমভাবে অনেক অনেক আইটেম, ওল্ড আইটেম রিটার্ন দিছে, অনেক ওল্ড জিনিস রিমুভ করে দিছে গেমের ভিতর থেকে। রিমুভ করে দেওয়ার পর থেকে আমাদের যেই গেম খেলার আগ্রহটা কমে গেছে। আমাদের সেই old guild system, BD71 guild, কতই না স্ট্রাগল করে এই বাংলাদেশে সবার সেরা গিল্ড ছিল, কতই না টাকা ওয়েস্ট করছে শুধুমাত্র গিল্ড টপে রাখার জন্য। আর বর্তমানে সেই BD71 গিল্ডকে কেউ চিনে না, কেউ মূল্যায়ন করে না যে BD71 নামে একটা গিল্ড ছিল Free Fire, খুবই হাইপোবল একটা গিল্ড ছিল। তো সেই দিনের কথাগুলো মনে পড়লে এখনও খুবই কষ্ট হয়, খুবই দুঃখ হয়, যদি সেই দিনে আবারও ফিরে যেতে পারতাম, গেম খেলতে পারতাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি এই ভিডিওতে অনেক আগের পুরাতন নলেজ দেওয়ার চেষ্টা করছি যে পুরাতন দিন আগে আমরা কীভাবে গেম খেলতাম, এইগুলোই আজকের এই ভিডিওতে কভার করলাম। আর যদি Free Fire পুরাতন জিনিস নিয়ে আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো। তো বাই বাই গাইজ, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।